বাম্বু চিকেন শুধু করছি না, তার সাথে ঘরে একটা বিরিয়ানিও আমি রেডি করেছি। এই দেখো, মাংসের পিসগুলো আমি ছোট ছোটই করেছি, বাম্বুর মধ্যে যেহেতু আমি দেব ওটা। আর বাঁশের রস এটা এরকম করে ঘোরাবো, আর দেখতে পাচ্ছ ওই রসটাতেই। Hi friends, welcome to my channel Kajal Kitchens and Vlog. আমার চ্যানেলে তোমরা অলরেডি একটা বাম্বু চিকেনের ভিডিও দেখেছো, সেটা অন্য অন্যের দোকানে গিয়ে আমি করেছিলাম, কিন্তু আজকে আমি আমার চ্যানেলে বা আমার রান্নাঘরে আমি রান্না করব বাম্বু চিকেন। আমার ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আমি ঘরেই বাম্বু চিকেন বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। তা চলো দেখি এবার কিভাবে বাম্বু চিকেনটা বানাই। এই বাঁশটা আমি গ্রামেই থাকি, জানোই আমার বাপের বাড়ি গ্রামে। এই বাঁশটা ওখান থেকে জোগাড় করেছি। বাঁশটা দেখতে পাচ্ছ মাঝখানটা অনেকটা ফাঁকা, তলতা বাঁশ বলে। এই বাঁশটাকে আমার বাবা কেটে দিয়েছে, ভালো করে ধুয়ে নিয়েছি চিকেনটা, এই সেটাকে বাঁশটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এবার এবার চিকেনটাকে ম্যারিনেট কিভাবে করছি ঘরোয়া উপকরণ দিয়ে, চলো তোমাদের সাথে এবার শেয়ার করি। কিছুটা পেঁয়াজ, এই যে গোটা পেঁয়াজ আর কি কুচিয়ে নিয়েছি। আর এই পেস্টটার মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা আর অল্প একটু পেঁয়াজ দিয়ে আমি পেস্টটা মিক্সিতে বানিয়ে নিয়েছি। এই যে পেস্টটা দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ টক দই, টক দই তোমরা পুরোটাও দিতে পারো, আমি পুরোটা দেবো না, কেন দিলে টক টক হয়ে যাবে বেশি, আমার দাদারা টক পছন্দ করে না অতটা। এই যে এটা হলো ফোড়ন হিসাবে দুটো তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে হলুদ গুঁড়ো, এবার জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এটা চামচের দু চামচ মতন আছে, এখানে এক কেজি চিকেন আছে। এবার একটু লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চামচ। আর এখানে কাশ কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি। দিয়ে কিছুটা নুন দিলাম, দেড় চামচ মতন নুন আর সর্ষের তেল, চামচের চার চামচ মতন সর্ষের তেল। এবার এটাকে দিয়ে ভালো করে আমি আগে মাখিয়ে নিই।
এবার এই যে চিকেনটা আছে, চিকেনটা এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে দু ঘন্টা তিন ঘন্টা যার যতটা সময় হবে সে ততক্ষণ এটা ম্যারিনেশন করে রাখতে পারো। মাংসের পিসগুলো আমি ছোট ছোটই করেছি, বাম্বুর মধ্যে যেহেতু আমি দেব ওটা। আর আমি কিছুক্ষণ রেখে দেবো দু তিন ঘন্টা, তোমরা চাইলে তিন চার ঘন্টারও বেশি রাখতে পারো ভালো করে। আর এটা তিন চার তিন ঘন্টা পরে আমি আবার ফিরে আসছি, এর পরের প্রসেসটা দেখাবো বাম্বুর মধ্যে ঢুকিয়ে আমি কিভাবে চিকেনটাকে রেডি করছি তোমাদের সাথে। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। দেখো বন্ধুরা, চিকেনটা তো অনেকক্ষণই ম্যারিনেট করে রেখেছিলাম, প্রায় তিন ঘন্টা মতন। আর এবার বাঁশটাও ধুয়ে নিয়েছি, তাও তোমাদের দেখানোর জন্য আরেকবার একটু অল্প একটু জল দিয়ে, বাঁশটা ভেতরটা পরিষ্কারই থাকে, তাও আর একটু জল দিয়ে একবার ধুয়ে নিচ্ছি। আগেও আর একবার ধুয়েছি। তো এবার তোমাদের যেটা বলার, আমার কাছে একটা শাহি গরম মশলা আমি বানাই ঘরে, তো এই রেসিপিটাও তোমাদের সাথে পরে আমি চ্যানেলে শেয়ার করব। তা এই শাহি গরম মশলাটা দিয়ে আর একটু, এই যে তোমরা চাইলে এমনি গরম মশলাও দিতে পারো, ঘরো আমি একদম পুরো ঘরোয়া উপকরণ দিয়ে জিনিসটা করেছি। এই যে এবার চিকেনটাকে আমি বাঁশের মধ্যে ঢুকিয়ে নেব। আর এই যে দেখো উনান আমার ধরানো হয়ে গেছে, আর একটা ছোট্ট জালি করে দিয়েছে আমার বাবা, যাতে যে বাম্বুটা আমি রাখতে পারি ওর মধ্যে। এইসব কাজে আমার বাবা মাস্টার আছে। এই যে দেখো এবার চিকেনটা ভরে দিচ্ছি, কোনো জল দেবো না আর কোনো তেল দেবো না, যা তেল দিয়ে আমি ম্যারিনেশন করেছি সেই তেলই রয়েছে, আর কোনো তেল দেবো না। চিকেনটা যে ঢোকাচ্ছি বাঁশের মধ্যে, বাঁশের থেকে যে রসটা বেরায় ওই রসটা দিয়েই, আর এর মধ্যে যে তেলটা যে মশলাটা ছিল সেই মশলায় সেই তেলেই, আর আলাদা কোনো তেল দেবো না এর মধ্যে, সেই তেলেই মাংসটা আর সেই বাঁশের রসেই চিকেনটা পুরো হয়ে যাবে। এই দেখো, আর কোনো আলাদা করে জল বা কিছু আমি দেবো না এর মধ্যে। আর সময় লাগবে, যেটা বলে দিচ্ছি, সময় লাগবে প্রায় এক ঘন্টা খানেক। এই যে এই দেখো রেডি হয়ে গেল আমার বাম্বু চিকেনের চিকেনটা ভরা। এবার এই বাঁশটার মধ্যে চিকেনটা পুরো ভরা হয়ে গেছে, ম্যারিনেট যে চিকেনটা। এবার এটা উনানের ওপর আমি দিয়ে দিলাম। এবার এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে আমি এক ঘন্টা খানিক আমি এটাকে জাস্ট ঘুরাবো, তাহলেই চিকেনটা রেডি হয়ে যাবে। আর এই বাঁশগুলো যখন পুড়ে যাবে, একটা উপর দিয়ে চো চো করে জল ছাড়বে, তখন চিকেনটা পুরো রেডি হয়ে যাবে। তোমরা দেখতে থাকো। এই যে বাঁশের মাথায় যে কলা পাতাটা দিলাম, তোমরা দেখলে, কলা পাতাটা দেওয়ার কারণই হলো যে এই যে এখন একটা ভাপ হবে, একটা স্টিম ব্যাপারটা হবে, যেটা ওই বাঁশের ওপার দিয়ে যাতে না বেরিয়ে যায়, তার জন্য ওই কলা পাতাটা দিলাম। ওর ভাপেই চিকেনটা ভেতরে হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, এই যে বাঁশের থেকে যে রসগুলো বেরাচ্ছে, যেহেতু কাঁচা বাঁশ, তোমরা দেখতেই পাচ্ছ কাঁচা বাঁশের রস, এটা এরকম করে ঘোরাবো আর দেখতেই পাচ্ছ ওই রসটাতেই এই বাম্বু চিকেনটা রেডি হবে। আর বাম্বু চিকেন শুধু করছি না, তার সাথে ঘরে একটা বিরিয়ানিও আমি রেডি করেছি। এই দেখো হালকা চিকেন বিরিয়ানি, কিন্তু সেটার রেসিপি তোমাদের এখন দিচ্ছি না, পরে একদিন দেবো, এটার ভিডিও করা হয়নি। তো চিকেন বিরিয়ানি, বাম্বু চিকেন আজকের মেনু আমাদের। তো ভালো লাগলে আমার ভিডিও অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, কাজল কিচেনস অ্যান্ড ব্লগকে। এরকমভাবে বন্ধুরা দশ মিনিট পর পর এরকম বাম্বুটা, এই বাঁশটাকে ঘুরিয়ে দিতে হবে, প্রায় ঘুরিয়ে ঘুরিয়ে এক ঘন্টা মতন এটাকে রাখতে হবে।
তাড়াতাড়ি গেটের বাঁ দিকে একটা গেট ঢুকে হ্যাঁ, ওই গলি গলি ঢোকো ঢোকো, সরু গলি ঢুকতেই থাকো এরকম।
এটা এরকমভাবে যেহেতু আমাদের পুরো সেট আপটা নেই বাম্বু চিকেন করার, তো তোমরাও যখন করবে একটু সাবধানে করো, কেন সবাই তো আমরা এক্সপার্ট না ওরকমভাবে, তো একটু সাবধানে ঘোরাবে যাতে নিজেদেরও কোনো এসে না হয়।
সোজা গেট থেকে বেরিয়ে যাওয়া যখন বড় রাস্তায় উঠবা, ওই রাস্তায় না উঠে সোজা দেখো একটা বাড়ি আছে। হ্যাঁ, সোজা গেটেই থাকো।
এই দেখো বন্ধুরা, আমার প্রায় হয়েই এসছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছো বাঁশগুলো ফেটে ফেটে যাচ্ছে, এই যে প্রায় এক ঘন্টা আমি রাখলাম আর এরকম করে ঘুরিয়েছি, দেখতেই পাচ্ছ বাঁশটার অবস্থা ফেটে ফেটে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখো তোমরাও একটু সাবধানে নামিও, এটা একটু খুব রিক্সি ব্যাপার। এই যে এই যে নামিয়ে নিলাম, ভেতরে ফুটছে, একটা আওয়াজ পাচ্ছি। আর এই যে দেখছো না স্মেলটা, খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, যে ফুটছে দেখতেই পাচ্ছ হয়তো। এবার একটুখানি হালকা পরিষ্কার করে নিচ্ছি, কেন পরিষ্কার করে না নিলে না এই যে কাঠের যে গুঁড়োগুলো সেটা তোমার চিকেনে পড়ে যাবে, তোমরা একটু পরিষ্কার করে নিও। আর এদিকে এবার সামনে চলে আসো, দেখাচ্ছি। খুব গরম।
এই দেখো আমার চিকেনটা, বাম্বু চিকেন, এবার আমি ঢেলে ফেলছি। দেখো এক ফোঁটাও জল দিইনি, কিন্তু কত বাঁশের যে জলটা রয়েছে সেই জলটা বেরিয়েছে। দেখো এটা পুরোটাই বাঁশের জল, বাঁশ থেকে যে ভাপটা বেরিয়েছে। আর চিকেনটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখো চিকেনটা পুরো নরম হয়ে গেছে। বন্ধুরা রেডি হয়ে গেছে আমার বাম্বু চিকেন। এবার তোমাদের যদি লাইক ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো।